আল্লাহ বলেছেন সুরা আলাকের দুই নাম্বার আয়াতের ভিতরে ফলাকাল ইনসান মিন আলা আল্লাহ বলেছেন আমি মানুষকে সৃষ্টি করেছি জমাট রক্ত থেকে এটাই শুধু শেষ নয় সুরা দাহারের দুই নাম্বার আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন ইন্না ফলাকাল ইনসান মিন নুতফা আল্লাহ বলেছেন আমি মানুষকে নিশ্চয়ই মানুষকে সৃষ্টি করেছি নুতফা থেকে নুতফা থেকে টুকরানু থেকে পানি থেকে ব্রিজ থেকে আমি আল্লাহ মানুষকে সৃষ্টি করেছি আপনারা অবগত আছেন সারা পৃথিবীর বুকে যতগুলো আল্লাহর সৃষ্টি রয়েছে সবছাইতে সুন্দরতম আকৃতি আবয়নকার সুন্দর দেহকার সবছাইতে আশরাফুল মাফ লোকাৎ কে না তো মানুষ আল্লাহ আমাকে আপনাকে পানি থেকে সৃষ্টি করেছে খুব ভালো করে শুনে আল্লাহ বলছেন যে আমি সৃষ্টি করেছি মানুষকে শুক্রাণু থেকে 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 পানি এটা আবার কি করে হয় এত সুন্দর আল্লাহ এটা কি করে হয় আবায়ন দিয়েছেন যে পানি থেকে এত সুন্দর তৈরি হবে যারা ছবি অঙ্কন করে তাদেরকে কি বলা হয় যারা ছবি অঙ্কন করে ইংরেজিতে তার তাদেরকে আর্টিস্ট বলা হয় বাংলাতে তাদেরকে বলা হয় সারা রয়েছে চিত্রকার রয়েছে তাদেরকে যদি আনা হয় তাদেরকে যদি খাতা দেওয়া হয় পেনসিল দেওয়া হয় একটা গাধার ছবি আঙ্কন করতে যদি তাকে বলা হয় গাধার ছবি অঙ্কন করে দেবে আব্দুল খেয়মকে যদি তার সম্মুখে দাঁড় করিয়ে দেওয়া হয় যদি তাকে বলা হয় আব্দুল কেয়মের মাথা থেকে পা পর্যন্ত একে দাও তা আব্দুল কেয়মকে দেখে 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 খাতা এবং রুলে যেন সে অঙ্কন করে দেবে ঘটনাটি আন কেন আনলাম সারা পৃথিবীর যতগুলো ছবি আগ্নেওয়ালা আছে চিত্রকর আছে তাদেরকে যদি আনা হয় তাদেরকে যদি পুকুরের ধারে নিয়ে যাওয়া হয় তাদেরকে যদি নদীর কাছে নিয়ে যাওয়া হয় সমুদ্রের কাছে যদি নিয়ে যাওয়া হয় আর যদি তাকে বলা হয় আব্দুল কাইয়ুমের দেহটাকে মাথা থেকে পা পর্যন্ত তুমি পানিতে অঙ্গন করে দাও সারা পৃথিবী যতগুলো চিত্রকর আছে সকলেই যেন ফেলিয়র হয়ে যাবে আব্দুল কাইয়মের দেহটাকে পানিতে কারো আকার যেন ক্ষমতা নাই তো আমার আল্লাহ বলছেন বান্দারে ইন্না খলাকনাাল ইনসানা মিন নথফা আমি আল্লাহ তোমাকে শুক্রানু থেকে পানি থেকে আমি আল্লাহ তোমার এত সুন্দর আবায়ন দিয়েছে আল্লাহ মানুষকে সুন্দর আবায়ন দেওয়ার ব্যাপারে সুন্দর আকৃতি দেওয়ার ব্যাপারে আল্লাহ সুবানা হুয়া তাআলা চারবার কসম খেয়ে বলেছেন মাতি নিওয়াজাইদু নিওয়াতুরসিনিন ওয়া হাদাল বালাদিল আমিন আল্লাহ চারবার কসম খাওয়ার পর আল্লাহ বলেছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম আল্লাহ বলেছেন আমি তোমাদেরকে মানুষদেরকে সুন্দর আবয়ন দিয়ে বানিয়েছি তাহলে আল্লাহ জন্মসূত্রটা কেন জানতে বলেছেন যে আল্লাহ বলছেন তুমি কি চিন্তা ভাবনা করো না একবার কি চিন্তা ভাবনা আসে না তুমি ছেলে কোথায় এলে কোথায় তোমার জন্ম কোথা থেকে হলো পানি থেকে যদি তোমাকে সুন্দর এত সুন্দর আবয়ন দিতে পারি তো তোমার রবে পরিচয় তুমি পাবে না কেন এই জন্য আল্লাহ বলেছেন ফালিয়ানজুরিল ইনসান উমি মিম্মা খুলে দেখো তুমি তোমার জন্মসূত্রটাকে আগে দেখো আর কি দেখতে বলেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার ২৮ নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন তোমরা ছিলে নিস্পেরান, নিস্পেরান বলতে আমাদের কোনো অস্তিত্ব ছিল না আপনার আমার কোন আবযন ছিল না আব্দুল কাইয়ুমের পঁচিশ বছর হলো দুই বছর বছরকে পিছিয়ে নিয়ে চলে যান সাতাশ বছর আগে আমার আব্বা মাও জানতো না পৃথিবীতে আব্দুল আসবে এটা জানা ছিল না সারা পৃথিবীর কারো খবর ছিল না তখনও আল্লাহ জানে পৃথিবীতে আব্দুল কাইম আসবে এবার দেখেন আল্লাহ সুবান বলেছেন তোমরা ছিলে ছিল নিষ্পানির এক নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছে আলাল তা আলা ইনসান মিনা হারিলাম ইয়াকন সাইয়া কোরা তোমাদের এমন একটি সময় তোমাদের এমন একটি সময় যেন অতিবাহিত হয়েছে সেই সময় তোমাকে কেউ চিন্ত না তোমাকে কেউ জানতো না তোমার পরিচয় বলে দুনিয়াতে কিছুই ছিল না আল্লাহ কি বলছেন দেখেন তোমাদের এমন একটি সময় যেন অতিবাহিত হয়েছে তোমাকে কেউ চিন্ত না তোমাকে কেউ জানতো না তার মানে আমরা ছিলাম প্রাণহীন আমাদের ছিল প্রাণহীন আমাদের কোন জন্মসূত্র আমরা জানতাম না আমরা ছিলাম প্রাণহীন আমাদের কোন খবর ছিল না আমরা আসব এটাও আমরা জানতাম না তবে আমরা ছিলাম কোথায় এবার দেখেন তার সিরের ভিতরে বলা হয়েছে আমরা ছিলাম কোথায় আমরা ছিলাম সূর্যের আলোতে বৃষ্টির পানিতে খুব ভালো করে শুনে নেন জন্মসূত্রটা যদি জানা থাকে তো আল্লাহর ক্ষমতা সম্পর্কে আপনার পরিচয় পেয়ে যাবেন আমরা ছিলাম সূর্যের আলোতে আলোতে সূর্যের আলোতে চাঁদের আলোময় সেই কিরণে বৃষ্টির পানিতে আমরা ছিলাম সারা পৃথিবীর বুকে যখন ফসল উৎপন্ন হয় সূর্যের কিরণ ছাড়া সূর্যের আলো ছাড়া বৃষ্টির পানি ছাড়া যেন ফসল যেন উৎপন্ন হবে না তার মানে আমরা ছিলাম ধানরে ভিতরে গমের ভিতরে চাউলের ভিতরে আটার ভিতরে ভাতের ভিতরে রুটির ভিতরে যখন এইগুলো পুরুষ নাবে ম্যাশিং এ খায় পৃথিবীতে মানুষ বানানোর দুইটি ম্যাশিং রয়েছে একটা হলো পুরুষ আর একটা হলো মহিলা একজন হলো পুরুষ আর একজন হলো মহিলা মানুষ বানানোর দুইটি ম্যাশিং রয়েছে তাছাড়া পৃথিবীতে এমন কোনো পদ্ধতি নাই মানুষ পৃথিবীতে আসার কোন That's that এই মাতৃ গর্ভতে আমার আল্লাহ পৃথিবীতে সমস্ত মানুষকে এনেছেন যখন একই ঘাড়ির খাওয়ার খাওয়ার ভাত চাল রুটি এগুলো যখন পরশ নামে এ ভরে দেওয়া হয় তখন এখান থেকে যেন শুক্রাণু তৈরি হয় একই গাছের খাওয়ার একই পাতিলের খাওয়ার ভাতুরি যখন ফল কাজু বিস্কুট যখন মহিলাদের এ যখন ভরে দেওয়া হয় সেখান থেকে ডিম যখন তৈরি হয় স্বামী স্ত্রী যখন দিন মোখর দেওয়ার পর হালাল পন্থায় যখন জিমা হয় তখন স্বামী স্ত্রী একে অপরে যখন মিলামেশা করে ডিম্বানুয়ার শুক্রাণু যখন অ্যাপ্রোচিং হয়ে যায় তো আমার আল্লাহ বলছেন এবার ভালো করে দেখেন মেডিকেল সায়েন্সরা বলেছেন যখন একজন পুরুষ আর মহিলা যখন সহবাস করে তো মহিলা যখন সহবাস করে পুরুষ পুরুষের সঙ্গে পুরুষের কতগুলো বের হয় যখন মেডিকেল বলেছেন গবেষণা করে তিনারা বলেছেন একজন পুরুষের ভিতর থেকে সাত লক্ষ ছয় কোটি শুক্রাণু বের হয় হয় এবার ভালো করে শুনে নেন তার মানে আল্লাহ আপনাকে এনেছেন ছয় কোটির ভিতরে থেকে ষাট লক্ষর ভিতরে থেকে পাঁচ কোটি নিরানব্বই হাজার পাঁচ কোটি নিরানব্বই লক্ষ নিরানব্বই হাজার নয় শত নিরানব্বইটি পাঁচ কোটি নিরানব্বই লক্ষ নিরানব্বই হাজার নয় শত নিরানব্বইটি যেন গোসলের পানিতে যেন ধুয়ে মুছে চলে যায় আর সেখান থেকে আল্লাহ আপনাকে সাত লক্ষরের ভিতরে থেকে আব্দুল কাইয়ম হাজি আব্দুল সাতরা কে আব্দুল্লা কে আল্লা পৃথিবীতে দুনিয়াতে এনেছে আমার আল্লাহ বলছেন তোমরা কি কোথায়। সেই ষাট লক্ষর ভিতর থেকে ছয় কোটির ভিতর থেকে সমস্তগুলোই গোসলের পানিতে ধুয়ে চলে গেল সেখান থেকে আমি তোমাকে একই পৃথিবীতে আনলাম তারপরে তুমি কি আমার পরিচয়টা পাবে না তারপরে কি আমাকে চাহিদা করবে না